বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলপথ ব্যবহারের সমালোচনা প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এটা নিয়ে কেন সমালোচনা হচ্ছে আমি বুঝতে পারছি না। ইউরোপে তো এক দেশের সঙ্গে অন্য দেশের কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? এতে বরং তাদের যোগাযোগ সুবিধা বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে। আজ সকালে গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি ভারত সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে এসব কথা বলেন। প্রধানমন্ত্রী আরও বলেন, যারা বলে দেশ বিক্রি হয়ে যাচ্ছে তারা বলুক বিক্রিটা কিসের মাপে হচ্ছে, মাপটা কিসের মাধ্যমে হচ্ছে। বাংলাদেশ স্বাধীন দেশ, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি। সারা বিশ্বে একটিমাত্র মিত্রশক্তি ভারত, যারা আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে, আমাদের স্বাধীন করে দিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশেই কোনো দেশে যুদ্ধ সহযোগিতা করতে এলে তারা সেখানে থেকে যায়, বিজয়ী হওয়ার পরও তারা দেশ ছাড়ে না। অথচ ভারত আমাদের মিত্র দেশ হিসেবে যুদ্ধ করেছে এবং জাতির পিতার আহ্বানে আবার তারা ফিরে গেছেন। শেখ হাসিনা বলেন, রেলপথ ব্যবহারের ফলে আমাদের ব্যবসা বাণিজ্য সহজ হচ্ছে, ওইসব এলাকার মানুষের জন্য যোগাযোগ সহজ হয়েছে। ইউরোপে তো বর্ডার নেই, তারা কি তাহলে বিক্রি করে দিচ্ছে? প্রত্যেকটা দেশই তো স্বাধীন দেশ, তারা তো বিক্রি হয়নি। তাহলে সাউথ এশিয়ায় কেন এটা বাধা হয়ে থাকবে?